ওনা আজকে স্কুলে গিয়েছিলেন সোনা, এই ছড়া লিখতে দিয়েছে। এই যে টেল মি why, ঠিক আছে? এই 5টা লাইন রয়েছে, আপনি সুন্দর করে লিখুন, এখান থেকে লিখুন। হ্যাঁ, হয়ে গেলে বলবেন। পৃষ্ঠা ছাড়ুন, উঠে যাচ্ছে তো। থাক, এখানে থাক, আপনি এবার দেখে দেখে সুন্দর করে লিখুন। হয়ে গেলে আমাকে দেখাবেন, ঠিক আছে? লিখুন। সেকেন্ড পরীক্ষার সিলেবাস অনুযায়ী নূতন করে ছড়াগুলো আবার সোনাদেরকে প্র্যাকটিস করানো হচ্ছিল স্কুলে। তো একটা ছড়া আজকে আবার লিখতে দিয়েছিল, তো সেটাই সন্ধ্যাবেলা বসিয়ে ওকে আমি লেখাচ্ছিলাম। তো গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরাও ভালো আছি। সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। লেখা হয়েছে? একটু পড়ে নিন, বলুন। O H O
O H O M Y my M Y my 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 T E double L tell
M Y my M Y my oh my my T E double L tell M tell me M E me tell me W H Y why tell me why oh my my tell me why B I R D bird
M E me W H Y why my my me why I R D bird I S is bird S S birds
I S is I S B I R D I
B I R D I S
E S birds fly F L Y fly birds fly
birds fly L Y fly fly birds Fly
আচ্ছা। I N in T H E the in the S K Y sky in the sky O N E one আঙুল দিন এখানে T W O two T H R double E 3 1 2 3 F O U R 4 F I V 5 1 2 3 4 5।
I N in H E the in the K Y sky the sky N E one W two T H R W 3 1 2 3 O U R 5 1 2
ঠিক আছে? আচ্ছা, অন্য সাবজেক্টে কি কাজ রয়েছে বার করুন দেখি।
আচ্ছা।
হ্যাঁ, মানে স্কুলের সিডাব্লিউ কাজ এইচডাব্লিউ করতে দিয়েছে আবার, ঠিক আছে? এই 6টি বানান দেওয়া হয়েছে, সংখ্যার বানান, বাংলা সংখ্যার। 32 ব তয়রা ফলা হর্ষি তালবস্য। হ্যাঁ, ওইভাবে সুন্দর করে সব বানানগুলো লিখুন, ঠিক আছে? হয়ে গেলে আমাকে দেখাবেন। এখানে সোনার ইংরেজি ছড়াটা লেখা হয়ে গিয়েছিল, তো ওটা ওকে আমি একটু পড়িয়ে নিয়েছিলাম। তারপরে বাকি ছিল আরও অন্যান্য খাতার কাজ, তো তার থেকে সোনা আবার অঙ্ক সাবজেক্টের খাতাটা নিয়ে লিখতে শুরু করেছিল।
সংখ্যা বানান লিখেছেন?
হ্যাঁ।
একটু পড়ে নিন তো, সংখ্যা সহ পড়বেন।
3 10 2 32, বা তারা ফলে 80, তারপর 32, তো 3 10 5 35, 95 2 29 পয় তারা ফলে 80, তারপর 30, 35, 4 0 40, 4 80, তারপর 40, 2 2 22, 22 80, তারপর 22,
আস্তে। 4 2 10 7,
2 10 7 27, 2 1 1, তারপর 27, 4 10 4 44, 6 0 1 44, 80, তারপর 44।
4 10 4। তাহলে আমরা পরীক্ষায় সংখ্যা লিখতে দিলে পারবো তো লিখতে?
হ্যাঁ, আমার ব্যাগে কি?
আচ্ছা, এবার বাংলা সাবজেক্টে কি কাজ দিয়েছে মানে স্কুল থেকে বার করুন তো শোনা।
আচ্ছা,
হ্যাঁ, টেবিল নাড়া দেয় না। এ দেখুন কাজ দেখুন, আমি এই কাজ লিখে দিয়েছি, ঠিক আছে? বলা হয়েছে মিল করে 4 অক্ষরের শব্দ গঠন করো, ঠিক আছে? এই যে কৃষ, তাহলে কৃষের সাথে কি মিল হবে? কৃষকায়, তাই তো? তো ওটা সুন্দর করে ম্যাচিং করে করে আপনি লিখুন। পাশে আমি দাগ দিয়ে দিয়েছি, হ্যাঁ, মাথায় মাত্রা দিয়ে দিয়েছি।
কৃষ্কায় কই?
সবটা লেখা হয়ে গেলে আমাকে বলবেন শোনা, ঠিক আছে? লিখুন। তো এরপরে অবশেষে সোনার খাতার কাজগুলোকে সবটাই লিখিয়ে নেওয়ার পরে সেগুলোকে একটু পড়িয়ে নিয়েছিলাম, তারপরে ছুটি দিয়ে দিয়েছিলাম। সুতরাং আজকে ছোট্ট ভ্লগ আমাদের এটুকুই। দেখা হচ্ছে আবারও এক নেক্সট ভ্লগে। আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you. হয়েছে, একটু পড়ে নিন তো, চলে আসুন। তাহলে কয়রি তালবস কৃষ, আঙুল দিন এখানে, কয়াকার অন্তুস্তকায় কৃষকায়।
কৃষ্কায়
তাহলে আমরা এই কৃষের সঙ্গে কি মিল করেছি?
কৃষ্কায়
কৃষকায়। আচ্ছা, ময়রি গমৃগ,
মরি গমরি একার বুর্কি ছড়া মৃগরাজ মৃগরাজ
রয়কার বর্গি জরাজ, মৃগরাজ। তাহলে মৃগের সঙ্গে আমরা কি মিল করেছি? মৃগরাজ। আচ্ছা, এটা কি? কয়রি পয়াকার কৃপা, দন্তান্ন একার থনাথ।
কয়রি কয়েকার কৃপা নাথ কৃপনাথ কৃপনাথ
তাহলে কৃপার সঙ্গে নাথে মিল করেছি আমরা, তাই তো? আচ্ছা, কৃপানাথ, তাই তো?
ভূতনাথ রাপানাথ ধৈরি তসি ধীরিতি মায়াকার অন্তন্নমান ধীরিতিমান
ধৈরি তয়হসি ধৃতি ময়াকার ধৃতিমান, তাই তো? তাহলে এরকম ম্যাচিং করতে দিলে আমরা পারবো তো সোনা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে আজকে মতো আমাদের স্কুলের কাজ কমপ্লিট, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা।